বাড়িতে দরজা লাগানোর সময় কারেন্ট লাগবে, তার সিরিয়াল আছে।
কোন কোন জায়গাতে?
হুম, বাড়িতে।
কোন জায়গা বাড়ি কোন জায়গা?
করকরি।
শুদ্ধ করকরি।
না, করকরি।
নাম কি জানেন?
কোনো মালা দেববর্মা।
কিটা?
কোনো মালা দেববর্মা।
বয়স কত?
পাঁচ পঞ্চাশ।
তোমার কি লাগে?
আমার মা।
মানে
তোমার নাম কি?
তরুণ দেববর্মা।
তার টার কি ছিঁড়া ছিল?
ও, তার ছিল।
শর্ট হয়েছে না?
আমি ওই বাইক নাই, কাম গেছিল।
কটার সময় হয়েছে কোনো ঘটনা?
তাই তো জানি না কয়টার সময় হয়েছে, আমি বাইক নাই থাকছি।
কেটা আনছে হাসপাতালে?
ওই ছেলেটা।
আনুমানিক আটটা পঞ্চাশ মিনিট নাগাদ পেশেন্ট পার্টি পেশেন্ট নিয়ে আইছে। পেশেন্ট পার্টি বলছিল যে পেশেন্টের নাকি কারেন্টের শক বা ইলেকট্রিক শক লাগছে। তো ওই মধ্যেই তারা যতটুকু পারে, যত তাড়াতাড়ি সম্ভব এখানে নিয়ে আইছে। তো আসার সঙ্গে সঙ্গে আমি পেশেন্টটারে এক্সামিন করলাম। এক্সামিন করার সঙ্গে সঙ্গে দেখলাম পেশেন্টটা অ্যাকচুয়ালি মৃত, ব্রড ডেড। তো ওই অনুসারে এখন ব্রড ডেড যেহেতু, আমরা একটা ব্রড ডেড হিসাবে আমরা পুলিশে ইনফরমেশন দিয়েছি তেলিয়ামুড়া থানাতে। তো তেলিয়ামুড়া পুলিশ আসার পর বাকি আমরা প্রসিডিউরটা আমরা একটা করবো। পেশেন্টের নাম হলো আপনার পূর্ণবালা দেববর্মা, বয়স পঞ্চাশ বছর, মহিলা। ওনার স্বামীর নাম হলো গিয়া ভারত দেববর্মা।
স্যার, কোন জায়গা থেকে আইছে স্যার তারা?
করপুরি পাড়া, তুইচিন্দ্রাই।
চুচিন্দ্রে।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি, স্মার্ট ক্লাস। সবুজের মাঝে গড়ে ওঠা রাজস্বী কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.